গল্পকথন বা জ্যোতি চ্যানেলে আজকে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মায়া আমার চ্যানেলের একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন তিনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভূতর গল্প শুনতে চান আশা করি তিনি খুশি হবেন চলেন গল্পে যাওয়া যাক দু বছর আগের কথা বলি এখনও অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল শিদরানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাঁধুনি বামনের চাকরিটুকু ছিল অনেক দিনের আস্তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘিচুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া শস্যে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকানে পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শেওলা সেগুলো সরিয়ে পরিষ্কার করে জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময় কোনো বনে ফলও নেই চোখে তো পড়ে না যেদিকে চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বলল রসো নেই নি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এবারই আমার কিন্তু আমি এখানে থাকি না কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজার ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দিকি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করতে রাধুনির কাজ যে কয়দিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিল তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরানো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বলল। বিশ্রাম করো পথ হেঁটে হেঁটে বদ্ধ ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডাড়ির পেছনে জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে এলাম যেদিকে চাই সেদিকেই পুরোনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চকর্তি বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো চিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলু হাতে নিয়ে তুলে বেলা। আরেকটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরের নিচে বোধ হয় চোদ্দো পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ওমরয় চার পাঁচটা নারিকেল গাছ আরেকটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমর আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছা জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বিস্পোরে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কে মেছেলে আমার সামনাসামনি হাত দশক দূরে ঝোপের মধ্যে নিচ হয়ে আধ ঘুমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আরও একবার চেয়ে দেখলাম দেখি বউটা তখনও ঝিঙে তুলছে নিবারণ চকর্তি বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আরেকজনকে তুলছিল নিবারণ নিঃসয়স্বরে বললেন কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চকর্তীর মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে গিয়ে দেখি কিছুই নেই নিবারণ বললে কই বউ ওই তো ওখানে ছিল ওই ঝোপটার কাছে হুম যত সব চলো চলো দিন দুপুরে বউ দেখলে ওমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়াগারের বৌঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে তো খাপ্পা হবার কি আছে ভেবে পাইনে তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কি চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তে বুড়ো আবার সে ঝিঙে চুরির কথা তুলল বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে কি দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি বুড়ো বলল না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁইত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয়ই রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন ঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই হয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রিরে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বলল আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকতে বুড়ো আর কিছু না বলে চুপ হয়ে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দেয়ে পোটলা বেঁধে সে রওনা হল কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরিতরকারি পোতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের উপর লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আরেকটা কথা কি চকর্তে বুড়ো অকারণ সুর খাটো করে বলল কত লোকে ভাঙচিয়ে দেবে কারো কথা শোনো না যেন বাড়ি দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফলফুলুরই তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড়ো বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর কি বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশ টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আধা সরু আতপ চালও আছে গাছ ভরা আম কাঠাল তেল কিনব বলে মুদির দোকানে রওনা হলাম কি বন জঙ্গল গাখানার ভেতর আর এদের বাড়ির তার ত্রিশিমানাও কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে পথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্রীর বাড়ি নিবারণ চকর্তীর কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেলো ওরা নিজেরাই থাকতে পারে না তাও অন্য লোক ও বাড়ির ছেলে বউরা কালে ও বাড়িতে আসে না কেন তা জানি না ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিসটা কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যকার পুরোনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছেদ করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কি রকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর আর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেলুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটা ভয় দেখানো কথাবার্তা গায়ে পরে অত হিত করার দরকার কি ছিল তোমার বাপু চকি বড় তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছু না গাছপালা ফলফুরুলি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙি কর চুরি করেছিল অনেক দিন আরামে থাকিনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমিই মালিক কারো কিছু বলবার নেই আমাকে যা খুশি করবো হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন ওপরে বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগল তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলা বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরে সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকুত্তি মশায় নিয়ে গিয়েছেন সুতরাং দোতলা যাবার কোনো উপায় নেই আমার এ জল কোথা থেকে পড়ছে মেনের দশক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকর্তীমশাই বোধহয় কোনো কলসি বা ঘরারে জল রেখে দিয়েছিলেন ওপরে বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলু নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম চড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘুরেই ভাবছি এমন কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ও কি জানালার সামনে দিয়ে একটি বউ চলে গেল রোয়াগবে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তক্ষুনি উঠে দরজা খুলে রোয়া রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটি জিনিস আমার কাছে স্পষ্ট হলো ওই বউটি যেন ফুলের সুবাস ছড়িয়ে দিল কতক্ষণ না কোনো ফুলের সুবাস নয় এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ওকে একটি বউ বেয়ে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে তীব্র সুবাস কিন্তু দিকে নেই তো সে গেল কোথায় সে রাত্রে সেই পর্যন্তই কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকাল উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্ম ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধা এখানে থাকবার বড্ড নির্জন থাকতে হয় কাছাকাছি যে একঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো সেদিন দুপুরে এক ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হারিয়ে রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোকজন একসঙ্গে হেসে উঠল সে কী ভীষণ অঠ্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস থমথমি উঠল সেই হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরে দেখি কিছুই না নিচে জানালা যেমন বন্ধ ওপরে ঘরের সারবন্দি জানালাও তেমনি বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাস লোকের দল উপরে আড্ডা বেঁধেছে উপরে শিরের মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙে তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে খাও আমার আমারই বাড়ি আমার আমারই ঝিঙে মালিক হওয়া যে আমার মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরে কোনো শব্দ আসছে কি না শুনতে শুস শব্দও পেলাম না খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘরবর্তী লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের মনের ভুল সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্য ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ও সব কিচ্ছু না কিছু শুনেতে কী শুনতে কী শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনা কানের ভুল সব ভুল এই নদিনে আমার শরীর বেশ সারল খাই দেয় শুধু ঘুমাই কাজকর্ম কিছু নেই কেমন একরকমের কুড়িমি পেয়ে বসলো আমাকে আমি সাধারণত খুব খাটি লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি নে কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকমের অবসাদ এসে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছে হয় দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সে ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে জালের চারা পুঁতবো আরেকটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরেন সাবল কুডুল সব মজুত আছে ঘরের কোণে একটি হাতকড়া তিস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহাকলরূপ উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ পঞ্চাশেক একসঙ্গে যেন হৈ হই করে উঠল সব দরজা জাননা যেন এক ঝড়ে ঝাপট লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওপরের দিকে চেয়ে দেখলাম সামনের রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানলা কপাটে তো খোলিনি দোতলার যেমন আছে তেমনই ব্যাপার কি বাড়িটার কি মৃগি রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকার চিৎকার ওঠে কেন এবার তো ভুল হবার কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এই মাত্র দিকে কোনো শব্দ নেই সে বউটি আবার ঝিঙে তুলছে এই গোলমারের মধ্যে দৌড়ে গেলাম রান্না করে পিছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটল ভারী মজার ঘটনা খেয়ে দেয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রায় এসেছে এমন সময় কিসের শব্দের তন্দ্রা ছুটে গেল চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবাই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলের মুখ দেখতে একরকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে একই রকম মনে হয় প্রথমটা বহু আশিতে যেন একটা মুখই দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপ রে বাপ কথায় বলে ভূতের নৃত্য শুনি এসেছিলাম এতদিন এবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক টান্ডব নৃত্য শুরু করে দিল আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল তার সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানার বা দেহের কোনো অংশই তারা স্পর্শও করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর বৈরব নৃত্যে আমি জ্ঞান জ্ঞানশূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাতে জ্যোৎস্না জানালা দিয়ে এসেছে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরে ঠান্ডা বাতাসে আমি আদ অবচেতনভাবে জানালার বাইরের মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরিয়া সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে শেষ রাত্রিরে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সে বউটি যখন চলাফেরা করে তখনই অমনি সুবাস ছাড়া বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানে বললে কীরকম আছো বলি কিছু দেখছো নাকি না শুনছো কিছু না তুমি দেখছি সাধু লোক তুকতাক জানো নাকি ভূতের মন্তর তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনো দেখো নি কোনো দিন বউ মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোনো ফুলের সুগন্ধ না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই ওই বউকে দেখতো ওখানে প্রায়। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তেই যেত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের এরকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের কাণ্ডজ্ঞান থাকে না এমন ভালো লাগে এ বাড়ি না খেয়ে না দেয়ে ওখানেই পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর যেন আমরা তো বাড়িতে সীমানাও যাইনে মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির সীমানায় পানা দিতেই আমার মনে হলো না সব ভুল পরম সুখে আছি ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা খাসা আছি সেই থেকে আজ দু বছর পরে আছি এ বাড়িতে চকুর্থী মশায় মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেচি দিনরাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে